এক সপ্তাহ একভাবে করছেন? বলছেন হ্যাঁ। বলো চোখেতে ছানি আসার লক্ষণ এসে গেছে। তাহলে শুনুন মায়েরা, মাত্র সাত দিন যদি চোখ দিয়ে জল আসার পর যদি চোখে ছানি এসে যায়, আর সেই যে অভাগিনী, সেই যে বৃন্দাবন বিলাসিনী শ্রীমতী রাধারানী, সে যে আজ একশো পনেরো বছর কাঁদছে, একইভাবে তার একশো পনেরো বছর তার দুটি নয়ন দিয়ে অশ্রু শুধু ঝরছে, ঝরতে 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 অন্ধে পরিণত হয়ে গেল, কিছু দেখতে পায় না। প্রধান সখী ললিতাকে বলছেন, চৌষট্টি সখীর শিরোমণি, ছোট্ট করে একটু না বলে গেলে বুঝতে পারবেন না শ্রীমতী রাধারানীর কেমন কেমন কিছু কিছু কীর্তনিয়ার আছেন। তারা বলে নাকি শ্রীমতী রাধারানীর নাকি মাত্র অষ্ট সখী ছিল, আবার কিছু কিছু কীর্তনিয়া বলে না আটটা না ষোলোটি সখী ছিল। আর তারা গভীরেতে ডুব দিয়েছে। গভীর তত্ত্ব যারা পড়াশোনা করেন তারা বলে না আটটা নয় ষোলোটা নয়, চৌষট্টি খানা সখী ছিল শ্রীমতী রাধারানী। সেই চৌষট্টি খানা সখী নিয়ে আপনারা যেমন বসে আছেন বেষ্টন করে নাম শুনছেন, শ্রীমতী রাধারানী অন্ধ তো হয়ে গেছেন, সেই চৌষট্টি খানা সখী বেষ্টন করে নিয়ে বসে আছে। ছোট্ট ছোট্ট করে একটু জানা যাক সেই চৌষট্টি খানা সখী কারা, একটু না বললে বুঝতে পারবেন না মারা। বৃন্দাবনে গেছেন কি মায়েরা? গেছেন? ও মায়েরা বৃন্দাবনে গেছেন কেউ কেউ? এই সামনে আমার কটা মা বলছে হরে কৃষ্ণ। যে মায়েরা গেছেন জন্মধন্য, যারা না যায়নি অন্তত ভগবানের কাছে প্রার্থনা করো, ভগবান সুন্দর স্বামী চেয়েছি স্বামী পেয়েছি, কেউ হয়তো সুন্দর স্ত্রী চেয়েছে সুন্দর স্ত্রী পেয়েছে, ঐশ্বর্য চেয়েছেন পেয়েছে, টাকা পয়সা অর্থ ভগবানের কাছে যে যা চেয়েছেন ভগবান তার বাঞ্ছা পূর্ণ করছেন। শুধু এইবার জীবনের শেষ কামনা শেষ বাঞ্ছা যে ভগবান সব জীবনে যখন তোমার কাছে চেয়ে পেয়েছি, তবে এই একটি তোমার কাছে প্রার্থনা করছি কি যেন জীবনের মৃত্যুর আগ পর্যন্ত ভগবান তুমি যে লীলার করে গেছেন তোমার সেই লীলার পটভূমি যেন একবার জীবনে একবার জীবনে যেন দুটি নয়নের তোমাকে দর্শন করে এই প্রাণটা যেন ত্যাগ করতে পারি।
তাহলে আমার ভগবানের সেই অনন্ত কোটি লীলা, যারা বৃন্দাবনে গেছেন দেখেছেন বৃন্দাবনে চুরাশি কোষ, চুরাশি কোটি বৃন্দাবনের মধ্যে চৌষট্টি খানা গলি আছে। আর এই চৌষট্টি খানা গলিতে চৌষট্টি খানা সখী আস্তানা পাহারা দিচ্ছেন। তারা কারা ছোট্ট করে জেনে নেন। ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, তঙ্গুবিদ্যা, ইন্দুরেখা, অঙ্গদেবী, সুদেবী, শশীরেখা, পালিকা, লবঙ্গমঞ্জুরি, শ্যামলী, মধুমতি, ধন্যসখী, মঙ্গলা, বিমলা, রথিকলা, রত্নাপ্রভা, সুভদ্রা, ধনিষ্ঠিকা, কপালিনী, চম্পলাদি, শ্রীরূপামঞ্জুরি, সুমুখী, চন্দ্ররেখা, দেবী অঙ্গ, কলাকণ্ঠী, শকুন্তলা, মঙ্গলা, প্রেমমঞ্জুরি, সুরভি, মাধুরী, কুঞ্জুরি, হরিণী, ব্রজঙ্গনা, দেবী, সুচিত্রা। এমন নামে কেউ আছে নাকি? যদি থাকে একটা হাত তুলে জানাবেন। মালতী, মনোহরা, হরিকণ্ঠী, হীরা, হার, শ্রীমঞ্জুকেশী, কাবেরী, সুকেশিকা, সুচারুকা, সুচরিতা, সুচন্দিকা, সুমন্দিকা, সুগন্ধিকা, সুমধুরা, কুণ্ডলী, মুন্ডলী, মঞ্জুমেধা, তনুমেধা, তনুখানি, বারাঙ্গদা, সুচন্দনা, সুমঙ্গলা, গুণাচূড়া আর গুণামহী। এই চৌষট্টি খানা সখী, তারই মধ্যে প্রধান সখী ললিতাকে ডেকে বলছেন, শ্রীমতী রাধারানী অন্ধ অবস্থায় এই আগে যদি জানতাম ললিতা বধূ যাবে রে চলিয়া, বেঁধে তারে রাখিতাম আমি রে সখী,
রাখিতাম রে সখী,
বেঁধে আমি রাখিতাম রে সখী মাথার কেশ দিয়া রে।
প্রাণ কালিয়া রে, প্রাণ বন্ধু কালিয়া রে, তোমার লাগিয়া রে।
আহা গৌর ব্রহ্মানন্দ একবার হরি হরি বল।
কানে কানে প্রাণ বন্ধু আকালে আরে।
বন্ধুরে রাধে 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 রাধে, তুমি কোথায়? একবার দেখা দাও রাধে, একবার দেখা দাও, দেখা দাও, দেখা দাও রাধে রাধে দেখা দাও। হরে কৃষ্ণ। আমা বৃন্দা দেবী বলে উঠলেন, কৃষ্ণ তোমার চিন্তা নাই, রাধা মিলন ঘটাইব আমি। তা আমি বলছিলাম তুমি অমন করে কেঁদো না, আমি হলাম বৃন্দা দেবী, তোমার পূর্ণ ঘটক আমি না থাকলে কখনো রাধা কৃষ্ণের পূর্ণ মাধুর্যময় লীলা হবে না, আর হতেও পারে না। এই মিলন আমি ঘটাইব, এই মিলন আমি তোমাকে করাইব, তুমি আর ধুলায় থেকো না। এই মুহূর্তে তুমি অঙ্গের ধুলা নিজ হস্তে ঝেড়ে তুমি আমার কোলেতে এসে বসো, তারপর তুমি দেখে নাও। এই কথা যখন বললেন, বৃন্দা দেবীর কথা শুনে ভগবান কি করছে জানো? আরে অঙ্গে ধুলা ঝাড়ে গেলেন বংশে ধারে,
অঙ্গে ধুলা ঝাড়ি গেলেন বংশীধারী,
অঙ্গে ধুলা ঝাড়ে এলেন,
এই অঙ্গে ধুলা ঝাড়ি বললেন বংশীধারী,
বলতে বসে ধরে,
অঙ্গে ধুলা ঝাড়ি বললেন বংশীধারী, কোলেতে বসিলেন আসি।
কেমন স্থান দুগ্ধ ধরি পান করে হরে,
তন দুগ্ধ ধরি পান করেন হরে,
স্থান দুগ্ধ ধরি পান করে হরে,
তন দুগ্ধ ধরি পান করেন হরে,
বড় জোরে বৃন্দারয়
কর জলে বৃন্দাবন।
হে কেমন স্থান দুগ্ধ পান করে
দুগ্ধ ধরি হরি, স্তন দুগ্ধ ধরি পান করে হরি,
কর জোরে বৃন্দা রহে,
আরে কর জোরে বৃন্দা রহে।
হরে কৃষ্ণ। আমা আবার প্রশ্ন এখানে এসে গেল, বলুন না ভগবান বৃন্দাবনে জন্মগ্রহণ করে কটা মায়ের, আপনাদের মতন কটা মায়ের স্তন পান করেছিল, মানে দুধ খেয়েছিল? জানা আছে? হ্যাঁ জানা আছে, তবু আমি বলছি কিছু মনে করবেন, আমি হয়তো প্রশ্নগুলো মাঝে মাঝে ছুড়ে দিচ্ছি আপনাদের কাছে, কিছু মনে করবেন না। দেখেছো, আমরা যদি উত্তর দেবো তা তোমার টাকা জানবো কেন? অনেক মা হয়তো মনে করছে যদি আমরা জানবো বলবো তা তোমার টাকা জানবো কেন? হ্যাঁ মা, এটা হচ্ছে কথার কথা আমি বললাম। চারটি মায়ের স্তন পান করেছিল ভগবান জন্মগ্রহণ করার পরে। চারটি কারা কারা জানেন? রুক্মিণী দেবী, মা যশোমতী আর পুতুনা। বুঝতে পারছেন তো? পুতুনা যে ছলন করেছিল না স্তনে বিষ মাখিয়ে, ভগবানে তো দিয়েছিল, কিন্তু ভগবান তো স্তন ধরেছিল, শুধু গালের মধ্যে প্রবেশ করেছে। তাহলে পুতুনা আর এই শেষে যোগমায়া পূর্ণমাসী, এই চারটি মায়ের স্তন ভগবান পান করেছে। তাহলে যাই হোক, অতিরিক্ত সময় হয়ে গেছেন মা, আর থাকবো না, আর মিনিট পনেরো আছে, মিনিট পনেরো আছে, কারণ আবার গান আছে সত্যকারের মা, মিথ্যা কথা নয়। কারণ তবে আমাকে দোষ দিতে পারবেন না, আমি কিন্তু চারটের আগে, আমার চারটেতে বাবা এগ্রিমেন্ট করে এসেছিল আমার কাছে, বললো চারটেতে আপনার বাসর। এই কোড়াতে যে কথা আমি প্রথম বলেছি, আমি চারটের আগে চলে এসেছি, এসে দেখছি এখানে বাবুদের আনফিট, কারণ মাইক আসেনি, জেনারেটর আসেনি, কিন্তু আমার তো সেখানে কথা রয়েছে না, সেখানে তো ধরতে হবে, নটায় ফ্লোর ধরতে হবে, দশটায় ফ্লোর ধরতে হবে, কারণ অনেকটা দূর। তো যাই হোক, অত কথা আমার বলার দরকার নেই। মোটামুটি আর পনেরো পনেরো একদম ঘড়ি ধরে পনেরো মিনিট, কটা বাজে বাবা? তাহলে আর মিনিট দশেক আছে, কারণ যেতে পারবো না নইলে। যাও হরে কৃষ্ণ, মিলনটা এইবার ঘটাবো, কারণ আমরা আপনার জানেন আমার মুখে পালা যারা শুনেছেন, আমার মুখে যারা গান শুনেছেন অনেক সময় লাগে, ও বারো ঘন্টা সময় দিলে আমার মুখের গান কখনো পালা শেষ হয় না। তাই যাক, শেষ ফিনিশিং এর কথাটা বলছি এইবার। যোগমায়া পূর্ণমাসী কি করছেন ভগবানকে মিলন ঘটাবার জন্য এইবার বলছেন কৃষ্ণ আমি তোমাকে যোগী সাজ সাজিয়ে দেব। মাঝখানে সব বাদ দিলাম, শেষ প্রান্তে চলে গেলাম। তাহলে যোগী বেশে কি কি লাগে ভগবান তো জানে না, কিন্তু জানে কে? যোগমায়া পূর্ণমাসী, সে তো মা দুর্গা, তাই না? কারণ তো সে একজন যোগীর স্ত্রী, সে জানবে না স্বামী কি পরে, স্বামীর হাতে কি থাকে, স্বামীর কোমরে কি থাকে, স্বামীর মাথায় কি থাকে, স্বামীর সর্বাঙ্গে কি থাকে। তাই সে বসে দেবী শিবে সেবী, আরে করে আয় কবে দেবী শিবে সেবী সে যে করে আয়োজন,
আবে
হাড়ের মালা হাড়ের মালা ছাই ভস্ম আয়া, শেষে ডম্বর ভূষায়া হাড়ের মালা
আর হারে মালা সাহেব রুমরে ভূষা
একে একে মা আনিল,
একে একে মায়া আর একে একে মায়া রে, একে একে মা আরে,
আজ হাড়ের মালা ছাই ভরসা,
একে একে মায়া আর হারে মালা ছায় বস, একে একে মা আরে
আজ হাতে নিলা ডম্বর ভূষণ নিলা,
একে
বলে যোগী বেশে যাবে বলে,
আরে একে একে মায়া রে যোগে
আমার গোবিন্দের যোগীর বেশ সাজাবে বলে,
আরে একে একে মায়া রে যোগে
গোবিন্দের যোগীর বেশে সাজাবে বলে
আরে একে একে মায়া গেল যোগের বেশে সাজালে। আরে
গৌর ব্রহ্মানন্দ একবার হরি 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 বল।
অজে অজে একে একে মায়া গেল, একে একে মায়া গেল।
হ্যালো রাধে রাধে। আমা গোবিন্দের কি কি এনে দিলেন না হাড়ের মালা, ছাই ভস্য, ডম্বর, ভূষণ, সিংহা, যা কিছু লাগে যোগী সাজতে আমার যোগমায়া পূর্ণমাসী সব এনে কৃষ্ণকে সুন্দর করে সাজিয়ে দিল। মাথায় একটা পাকড়ি বেঁধে দিল। যোগী বেশ সাজিয়ে দিলেন, দিয়ে বলছেন কৃষ্ণ তুমি এইবারে চলে যাও শ্রীমতী রাধারানীর কাছে, গিয়ে তুমি তার সঙ্গে মিলন ঘটাবে, তোমাকে চিনতে পারবে না। যখন এই কথা বললেন, ভগবান চিন্তা করছেন শ্রীমতী রাধারানী কাছে তো গেলে চিনতে পারবে কি না পারবে, তার আগে আমার দেখি আমার গর্ভধারিণী মা আগে চিনতে পারে কি না। মা যশোমতী যদি না আমার মা যদি না চিনতে পারে আমার, তাহলে ত্রিভুবনে কেউ আর চিনতে পারবে না। আর যদি মা আমার চিনে ফেলে যে ওই তো সে আমার প্রফুল্ল গান গাইছে, তাহলে শ্রীমতী কেন দুনিয়া সবাই চিনে ফেলবে সেই প্রফুল্ল। আর মা আমার যদি না চিনতে পারে ওটা প্রফুল্ল নয়, ওটা অন্য জায়গা থেকে মনে হয় কীর্তনিয়া এসছে। যদি না চিনতে পারে তাহলে কেউ চিনতে পারবে না। তাই যোগমায়া পূর্ণমাসি বলে দিলেন, যাও কৃষ্ণ এই মুহূর্তে তুমি যোগী বেশ সাজিয়ে দিয়েছি, কারণ তোমার বাঁকাটা আমি আর সারতে পারবো না। এ তো জানেন কেন বাঁকা হয়েছিল, আর তত্ত্বের দিকে যাচ্ছি না, একটু মিলন করে দিয়ে দিই। তাহলে এইবার ভগবান চিন্তা করছেন, তাহলে এইবার প্রথম মা যশোমতির কাছে যাই। তাই কি করছেন, যেমন একটা যোগী হয় না, হস্তে নিলেন যষ্টি অর্থাৎ লাঠি, মাথায় বাঁধলেন পাকড়ি, গলায় দিলেন হাড়ের মালা, সর্বঙ্গে দিলেন ছাই ভস্য, রক্তচন্দন মাখিলেন। মেখে এইবার কি করছেন, এইবার ছলনা করে চলেছেন কে? তাই পদকারে বলে উঠলেন, বলে ছলনা করিয়া ভগবান মামা বলিয়া ডাকিতে লাগল।
ছলনা আর ছলনা করিয়া মামা বলিয়া ভগবান ডাকিতে লাগে।
ছলনা করিয়া আজ মা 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 বলিয়া ডাকিতে লাগিল তায়। মা
করিয়া মামা বলিয়া ডাকিতে লাগে উচ্চৈস্বরে।
ও মা, আজ শোন যশোমতী এসেছি অতিথি,
শুনো যশোমতী,
আজ শোন
শুনো যশোমতী,
আজ শোন যশোমতী এসেছি অতিথি, আজ দুটি ভিক্ষা জন পাই, দুটি ভিক্ষা জন পাই।
আর শুনো যশোমতী এসেছি অতিথি, শুনো যশোমতী এসেছি অতিথি, দুটি ভিক্ষা দাও করে।
দুটি যেন।